জমিটা কার এটা দীর্ঘদিন থেকে এটা বিপিএল এর সরকারি জায়গা বলে খাত লোকের মুখে মুখে প্রচলিত এটা সবাই জানে আমিও যখন এমএলএ ছিলাম দু সালে তখন আমিও এটা এটাও জানি যে এটা ডিপিএল এর সরকারি জায়গা এই এবং সব মেপে টেপে ডিপিএল এরা সব ডেকে থেকে গিয়েছে এটা রক্ষণাবেক্ষণ সবাই করার জন্য বলে গেছিল এটা সবাই রক্ষণাবেক্ষণ গ্রামবাসী সুভাষপল্লী সবাই তাহলে ততদিন থেকে এটা সেইভাবেই ছিল এরপরে বিজেপি মানে জমি মাফিয়া দিলীপ দাস তার নেতৃত্বে এবং সব চিটিংবাজের দল যেটা বলে খ্যাত পশ্চিমবাংলায় সেই চিটিংবাজের দল তারা এসে কোথা থেকে একটা জাল ভুয়ো দলি নেনে এখানে তারা সকালবেলাতে এরা এখানে ঘিরে এই জায়গাটা দখল করতে আসে এবং লোকজনকে বিক্রি করবে বলে আসে যার ফলে অনল দাসের বাড়ি হচ্ছে এই জায়গার বিপরীতে সেই অনল দাস এবং আমাদের এবং আমাদের দলেরই তৃণমূলের দলেরই ছেলেরা প্রতিবাদ করে এবং বাধার সৃষ্টি করে যার ফলে একটা ঝামেলা সৃষ্টি হয় এবং ওরা এখান থেকে ওরা চলে যায় তো এই ঘটনাটা হচ্ছে এবং পিলার পেতে দিয়ে গেছে আপনারা দেখতে পারেন এখানে পিলারটা কথা আছে যার ফলে এটা আপনারা কি এটা প্রশাসনের দ্বারস্থ হবে একদম প্রশাসন এইসব বা জমি মাফিয়াদের যেন অবিলম্বে এদের অ্যারেস্ট করে এবং এর এই এলাকা শান্তি শৃঙ্খলা হচ্ছে এবং এলাকাবাসী এখানে সুভাষপল্লী সমস্ত এলাকাবাসী তারা মাছ থেকে থানাতে দেবে এবং প্রধান সাহেব থেকে আরম্ভ করে ডিএলআরও এস ও যা যেখানে দেওয়ার ডিএম এস সবাইকে আমরা দেব করতে হবে সরকারি জায়গা তো সরকারি জায়গা অধিকার করার সাধারণ মানুষ এবং কারোর অধিকার নেই সেখানে একটা বিজেপি একটা চিটিংবাজের দল নোংরা দল এরা মানুষকে এইভাবে অশান্ত করে বাংলাটাকে অশান্ত করার চেষ্টা করছে আপনার নামটা আমার নাম গৌরচন্দ্র মন্ডল আপনি প্রাক্তন প্রাক্তন বিধায়ক এলাকার মানুষরা বলছে ওটা সরকারি জমি ডিপিএলএর জমি সেই জমিটা নাকি হঠাৎ করে মালিকানা হয়ে যায় এবং বেশ কিছু লোক বিশেষ করে বিজেপি নাকি কর্মীরা তারা ওইটাকে দখল করে বিক্রি করার চেষ্টা করছে গ্রামের লোকরা প্রতিবাদ করেছে অভিযোগ করেছে কী বলবেন বিজেপির কাজই ওই রকম আর আমরাও দেখছি দীর্ঘদিন ওই জায়গাটা আমরাও শুনে আসছি যে ডিপিএলের জায়গা ওখানটা ফাঁকা পড়িয়ে আছে কিন্তু বিজেপি এই সমস্ত নোংরামি করে আমাদের সরকারকে দুর্নামের দিকে ঠেলে দিচ্ছে এবং বদনাম করছে কারণ বিজেপি এইখানে আমাদের কাঁকসা ব্লক শান্তশিষ্ট জায়গা সেই জায়গাতে আমাদের লোকাল ছেলেদেরকে উত্তেজিত করছে ডিপিএল মানে সরকারেরই জায়গা সেই জায়গাকে যদি ওরা মালিকানা করে বেদখল করে বিক্রি ভাটা করতে চায় তাহলে লোকাল ছেলেরা তো সেখানে একটা ঝুট সৃষ্টি হবেই আর সেই সৃষ্টির ফলে একটা অশান্তির বাতাবরণ তৈরি হবে এর জন্য আমরা আইনত যা ব্যবস্থা নেওয়ার আমরা উদ্ধতন কর্তৃপক্ষকে জানাবো এবং আইনত যা ব্যবস্থা নেওয়া নেবে ওরা অভিযোগ করছে যে ডাক জমিটা আছে বিজেপি দখল করছে এটা নিয়ে কি বলবেন তখন জমি সংক্রান্ত তো একটা দপ্তর আছে সে দপ্তর তো নিশ্চিত বলবে যে কোন জমি কার মালিকানা আছে তো এর মধ্যে টিএমসি বিজেপি খুঁজার তো কোনো দরকার নেই ডিপার্টমেন্টের কাছে যারা অ্যাকচুয়াল জমির মালিক তারা ডিপার্টমেন্টের কাছে গেলেই বিএলআর দপ্তর থেকে বলে দিবে এই জমির মালিককে অতএব এটা একটা নোংরা রাজনীতি ছাড়া আর কিছুই নয় আর তারপরে যারা নিজের ঘরের ছেলেদের নামে আর সরকারি পদের দুরুপয়োগ করে আর নিজের পরিবারের লোকজনের নামে পাট্টা করে দিচ্ছে গরিব মানুষের অধিকার কাটছে তাদের লজ্জা লাগে না সব কথা বলতে আপনার নামও পরিচয় আমার নাম রমন শর্মা সহসভাপতি ভারতীয় জনতা পার্টি বর্ধমান জেলা